হইতে পারে বিশ বছর তিরিশ বছর দশ বছর জানি না আর কি আল্লাহ পাক হায়াত রাখবে কিনা বাট ভিডিওটা হয়তো থাকবে দেখবেন তখন আবার সিচুয়েশনটা এমন হবে এইটা কারা বাতিল করছিল আজীবনের জন্য তাদেরকে খোঁজা হবে যারা বাতিল করছে যদি তারা জিন্দা থাকে শেখ হাসিনার যেই মানে ক্যারেক্টার প্রচন্ড ঘাট তারা তো তিনি আসেনি এই মানুষগুলাই আবার নিয়ে ফুলের মালা দিয়া তাকে তার এই পথ ফিরিয়ে দেবে কারণ এটা বাংলাদেশ আজ যদি তারা দেশ দেশ ছেরা তখন পালায়ে যায় এটা হবে না তবে তারই পদটাকে আবার দেওয়া হবে তাহলেই যে এখন আজীবনের জন্য বহুত মানে বৈষ্কর করা হলো বা বাতিল করা হলো এটা বাংলাদেশের রাজনীতি ঘটনার প্রেক্ষাপট হচ্ছে 2019 সালে যখন ডাকসুতে নির্বাচন হয়েছিল আপনাদের খেয়াল আছে তো মানে ভিপি যখন ডাকসুর কি বলে যে সভাপতি হলেন তো ডাকসুর প্রেসিডেন্ট হিসেবে যখন ভিপিনোর হয়েছিল তখন কিন্তু আওয়ামী লীগ একটা বড় অবস্থানে ছিল মানে যুব ছাত্র ভালো একটা অবস্থানে ছিল শুধু তারা ভিপি পদরা পায় নাই তো এই ভিপি পদরা না পাওয়ার কারণে ভিপিনোর হয়ে গেল ভিপি তো তখন দুই সালে এই ডাকসুর নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরে ডাকসুর দ্বিতীয় সাধারণ সভায় একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কোনটা যে শেখ হাসিনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সদস্য পদ দেওয়া যায় কিনা তো নূরের অনুমতি ছিল সবাই অনুমতি নিয়ে শেখ হাসিনাকে ওই পদটা দিলেন এবার শেখ হাসিনার সেই পদ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে ডাকসু অর্থাৎ ছাত্র শিবির কারণ ডাকসুটা তো এখন এবার 90% পার্সেন্ট ডাকসু ছাত্র শিবিরের দখলে এর আগে ছাত্র লীগের দখলে ছিল এখন এই বিষয়ে ডাকসু নেতারা নীতিগত ভাবে পৌঁছেছেন যে তারা শেখ হাসিনার যে সদস্য পদ ছিল এটা বাতিল করবে কাকতালীয় ভাবে আপনার দুই হাজার উনিশ সালে নির্বাচিত ডাকসুর দ্বিতীয় সাধারণ সভায় শেখ হাসিনাকে আজীবন সদস্য করা হলেও কাকতালীয় ভাবে পঁচিশে ডাকসুর নির্বাচিত নির্বাচিত যারা প্রতিনিধি আছেন তাদের দ্বিতীয় সভাতেই আবার তার এই আজীবন সদস্যপদ বাতিলের সিদ্ধান্ত এসেছে গণমাধ্যমে দেওয়া তথ্য বলছে যে সব নির্বাচিত প্রতিনিধি শেখ হাসিনার এই সদস্যপদ আজীবন বাতিল করার জন্য নীতিগতভাবে একমত হয়েছেন এখন এটি কেবল আনুষ্ঠানিক কর্মকাণ্ড মাত্র এখন শেখ হাসিনা কি ডাকসুর ওই মুহূর্তে কোন ছাত্রী ছিলেন তিনি ইডেনের ছাত্রী ছিলেন তারপরেও এত বড় পদে থাকলে বিভিন্ন রকম ডিগ্রি সার্টিফিকেট সদস্য পদ অনেক কিছু কিন্তু দেওয়া হয় যেটা হিসাবে হয়তো তিনি পাইছেন এখন এটা থাকা না থাকেও কি কোনো পার্থক্য আছে নাই তবে যেহেতু দেওয়া হয়েছিল কাইরা নিছে এইটা একটা ইগু ইজ্জত মান সম্মানের বিষয় হয়ে দাঁড়াবে তো এখন তো হচ্ছে মাঠে আওয়ামী লীগ নাই এখন যে কোনো সিদ্ধান্ত যে যেকোনো কিছু করা খুবই সোজা যে মন যা চাইল তাই করা যায় এক সময় ধরেন বিএনপি জামাতকে নিয়ে শেখ হাসিনা খেলে নাই খেলছে তো বিশেষ করে জামাতকে নিয়ে খেলছে তখন যা খুশি করা যেত মাঠে প্রতিপক্ষ নাই মানে একক সিদ্ধান্ত নিজেরা নিজেরা নিয়ে ফেলা যেত আর যার কারণে পাঁচই গোছ ঘটছে তো এখন আবার মাঠে আওয়ামী লীগ নাই শেখ হাসিনা বাংলাদেশে নাই ওনার এই সদস্য পদ না ওনার বিরুদ্ধে একের পর এক একটিভিটিস মানে মামলা টামলা বিভিন্ন বিষয় এগুলো কিন্তু হচ্ছে আবার যখন ধরেন কখনো দুই চার দশ পনেরো বিশ বছর পরে শেখ হাসিনা বাইসা থাকুক অথবা মইরাই যাক ওনার কেউ যদি আওলাদরা বা স্বজনরা আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসে তখন আবার শেখ হাসিনার সম্মানে এখন দেখেন না বঙ্গবন্ধুর সম্মানে কত কিছু করা হয় জিয়াউর রহমানের সম্মানে কত কিছু করা হয় নিজামের সম্মানে কত কিছু করা হয় আহ এরশাদ সাহেবের সম্মানে কত কিছু করা হয় এরকম দেখবেন আবার এই পথ অমৃত্যু পথ তখন দেওয়া হবে আর এই যে নীতিগত সিদ্ধান্ত বদলে যাবে এগুলাতে আসলে কি আসে যায় রাষ্ট্রের আমি জানি না এটা হচ্ছে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া ওই যে একসময় আওয়ামী লীগ করছে এখন আমার এটা রিপিট হচ্ছে আবার ভবিষ্যতে হবে ভালো থাকুন